আলোর শহর চন্দননগরে এবার আলোকসজ্জায় ফুটে উঠেছে ভারতীয় সংস্কৃতির এক অনন্য ভাবনা। চন্দননগরের প্রয়াত বিশিষ্ট আলোক শিল্পী বাবু পালের স্মৃতিকে সামনে রেখে তার কন্যা সুশ্বেতা পালের হাত ধরেই এই বিশেষ আলোকসজ্জা নির্মিত হচ্ছে মা জগদ্ধাত্রী পূজার শোভাযাত্রার জন্য। এই বছরে তাদের থিম রয়েছে ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের আলো। ভারতের দক্ষিণ, পশ্চিম ও পূর্ব উত্তরাঞ্চলের বৈচিত্র্যময় সাংস্কৃতিক দিক এবং শিল্পকলার সমন্বয়ে সাজানো হয়েছে আলোর এই সৃজন। দক্ষিণ ভারতের নৃত্য ও মন্দির শিল্প, পশ্চিম ভারতের রাজস্থানী সংস্কৃতি আর পূর্ব ভারতের তথা পশ্চিমবঙ্গের ঐতিহ্য, যেমন হাওড়া ব্রিজ, হলুদ ট্যাক্সি ও পুরনো শহর কলকাতার আবহ, সব মিলিয়ে এক ঐক্যবদ্ধ ভারতের প্রতিচ্ছবি তুলে ধরা হবে এই আলোকসজ্জার মাধ্যমে। সুশ্বেতা পাল জানান, আমার বাবার স্মৃতি ধরে রাখা আমার কাছে এক বড় চ্যালেঞ্জ। চন্দননগরের আলো আজ সারা বিশ্বের কাছে এক পরিচিতি নাম। তাই বাবার দেখানো পথেই আমি এবার ভারতীয় সংস্কৃতি ও শিল্পকলার আলোকে নতুনভাবে তুলে ধরার চেষ্টা করছি। প্রায় 25 থেকে 30 জন আলোকশিল্পী দিনরাত পরিশ্রম করে এই বিশাল ভাবনাকে বাস্তব রূপ দিচ্ছেন। তাদের নিপুণ হাতে তৈরি হচ্ছে এমন এক আলোকসজ্জা, যা শুধু চন্দননগরের ঐতিহ্য নয়, ভারতীয় সংস্কৃতির গৌরবকেও বিশ্ব মঞ্চে তুলে ধরবে।
এবারে আমাদের থিম হচ্ছে কলকাতার একটা থিম হচ্ছে, রাজস্থানের হচ্ছে একটা, আর কেরলের একটা হচ্ছে।
তো কতজন শিল্পী কাজ করছে একসঙ্গে বলো?
এবারে এখানে আমাদের মোটামুটি আছে 30-35 জন আছে, তারা একটুখানি কালী পুজোয় বেরিয়েছে। আমরা এই ঘরেতে এই মুহূর্তে 10 জন আছি।
চন্দননগর তো আলোকে নিয়ে একটা আলাদা অনুভূতি মানুষের কাছে আছে। এই শোভাযাত্রা আলো এবারে কি মনে করছেন, মানে কতটা কি মানুষের কাছে চাহিদা নিয়ে আসবে?
100 বার। মানুষের কাছে চাহিদা, মানুষ কীরকম নেবে। এবার আমরা তো তুলছি যে পরিশ্রম করে যে জিনিসটাকে, সে জিনিসটা যদি মানুষ নেয় তো আমাদের তো খুবই আনন্দের জিনিস। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কতটা কি নেবে, এটাই হচ্ছে ব্যাপার।
একটু ভারতীয় কালচারের ওপর আমি করার চেষ্টা করেছি। আমি দেশের বিভিন্ন পার্টকে তুলে ধরার চেষ্টা করেছি। আমার সাউথ থেকে যেরকম আমি এই যে বানানা বোট রেসগুলো হয় আমি সেটা করছি এবং মীনাক্ষী, আমাদের মীনাক্ষী দেখিয়েছি এবং যে হাতি এত ফেমাস ওখানকার, সেই হাতিও আমি মেকানিক্যালের হিসাবে আমি তুলে ধরেছি। এবং আমার দ্বিতীয় গাড়ি আমি ধরেছি যে আমাদের ইস্ট, আমাদের পশ্চিম দিকটা ধরে, সেটা হচ্ছে আমাদের যে বাংলার কালচারটা, সেখানে আমি বাউল গান, সেখানে আমাদের যে হাওড়া ব্রিজ আমি দেখিয়েছি এবং যে টানা রিক্সা যেটা এখন আমরা রাস্তায় কোথাও কলকাতায় দেখতে পাইনি সেটাও আমি তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমার একটি গাড়ি সেটা হচ্ছে আমাদের west side of the country, Rajasthan, Gujarat, ওই দিকটা আমি দেখানোর চেষ্টা করেছি। সেখানে যেরকম রাজস্থানের যে ফোর্টগুলো হয় সেই ফোর্টের আমি দেখিয়েছি এবং যে ঘুমার ডান্স যেটা ওখানকার এত ফেমাস, ওই যে মাথায় কলসি নিয়ে, সেইটারও একটা মেকানিক্যাল আমি করেছি।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।